তোমাদের তিনজনের বাবা মা মারা গিয়েছে না?
হ্যাঁ।
তোমার নাম?
আরমান।
তোমার নাম?
রিফাত।
এর হাতে লাঠি কেন? তোমার হাতে লাঠি কেন?
তা না,
আমি চোখে দেখিনি।
চোখে দেখো না তুমি জন্ম থেকেই নাকি?
না না, আমার মাথায় ব্রেন টিউমার হয়েছিল, অপারেশন করার পর থেকে চোখে দেখতে পাই না।
তাহলে? ও, তোমার নাম?
মাইশা।
মাইশা। আপনি তিনজনের দাদি নাকি?
আমি এই তিনজনের দাদি বেটা।
দাদি কত বয়স্ক মানুষ, উনি বেঁচে আছে, কিন্তু তিনজনের বাবা মা আজকে দুনিয়াতে নেই। মা বাবা নেই, দাদা নেই, তারপরে নানা নানিও তো নেই।
না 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 না, চাচা এখন সব কিছু।
চাচার কাছে এখন থাকে নাকি?
আমি চোখে দেখতে পারি না, আমাদের একটা ঘর করে দেন, আমরা ভালোভাবে থাকবো। বাবা মা নাই কো, আমি এতিম, আমার কোনো ভালোভাবে চলার মতো কোনো পরিস্থিতি নাই।
গলার এই জায়গায় ফুলছে,
হ্যাঁ, গলা ওখানে তো ফোলা দেখা যাচ্ছে। এটা কতদিন হলো এই লক্ষণটা?
এটা হচ্ছে তাও তো 6-7 মাস হয়ে গেছে।
ডাক্তার কি বললো?
ডাক্তার বলছে এটা অপারেশন করতে অনেক টাকা লাগবে।
কি এটা
এখানে এটা হচ্ছে রক্ত টিউমার, এটা অপারেশন না করলে ওটা যদি হচ্ছে শিকড় করা যায় তাহলে ওটা ক্যান্সার হয়ে যাবে।
বলো কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর, কি করো বাইরে বসে?
বাইরে বসে বসে আছি এমনি।
ঘুম থেকে কখন ওঠো তুমি?
আমি সকাল 8টা 7:30টার সময় এরকম টাইমে ঘুম থেকে উঠে।
ঘুমাও কখন?
এই 7টা 7:30 8টা এরকম টাইমে।
সকালে কি খাইছো?
সকালে সিম ভাজি করেছিল, ওটা দিয়ে ভাত খাইছি।
তোমার সব থেকে পছন্দের খাবার কি গো?
সবচাইতে পছন্দের খাবার হচ্ছে আজকে খাসির মাংস দিয়ে ভাত খেতে হবে।
খাসির মাংস।
হ্যাঁ, না আমি গরুর মাংস খাই না।
গরু মাংস খাও না? খাসির মাংস সব থেকে ফেভারিট তোমার।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট আজকে কিছুদিন আগে যে হচ্ছে পাশের বাড়ির একজনারা আকিকা দিছিল, ওই সিন্নি দিছিল, ওই সিন্নি রান্না করে দিছিল আমাকে, আমি খাইছি।
কবে খাইছো লাস্ট? হ্যাঁ। আর কি মাছ পছন্দ?
মাছ আছে যে এই যে কি মাছ জানেন, সিলভার কাপ মাছ
কেন বড় রুই মাছ পছন্দ না?
না, এই যে কি জান গ্লাস কাপ, গ্লাস কাপ, ওই মাছ সবচাইতে পছন্দ।
তোমার পোশাক আশাকের কি অবস্থা, ময়লা, তারপরে ঢোলা। হ্যাঁ,
মানুষের দেয় তাই বলি কি বানানি আছে
এগুলাই পরি।
এগুলা কার?
এই আমার এক স্বাস্থ্য ভাইয়ের পোশাক দেয় আমাকে, ওগুলো আমি পরি।
ও, নতুন কেনা হয় না?
না
নতুন পরতে ইচ্ছা করে না?
তো পরতে ইচ্ছা করে না।
করলেও তো কিছু করার নেই, তাই না?
না,
তোমার চুলও তো অনেক বড় হয়ে গেছে, দেখতে তো ভালো লাগতেছে না।
হ্যাঁ চুল তো কাটাবোই।
চুল কাটাবে না নাকি বড় করে রেখে দিবা বলো তো?
না না, চুল কাটাবো।
তোমার শীতের নতুন সোয়েটার আছে?
না না না,
তাহলে কি গায়ে দিয়ে থাকো এইভাবেই?
এভাবে থাকি। আর একটা আছে পুরাতন একটা সোয়েটার আছে, ওইটাই পরি।
কাছে দিস কালকে ছুটি নেই কো।
আর প্যান্ট কয়টা তোমার?
এই একটা আর একটা আছে।
দুইটা প্যান্ট?
হ্যাঁ দুইটা, ওই দুইটা আমি বাড়িতে পড়ি।
বাইরে যাওয়ার প্যান্ট নাই?
বাইরে যাওয়ার প্যান্ট নাই, একটা আছে বাইরে যাওয়ার একটু, তাও একটুখানি ছেঁড়া, ওখানে একটু সেলাই করা আছে। মনে হয় যে আজ আমার বাবা যদি থাকতো তাহলে এরকম হইতো না গো, এটাই মনে হয়।
আপনি কাঁদেন কেন?
আমার ছেলের কথা মনে হচ্ছে।
যখন
ছেলে বেটার বউ ছেলে নাই, আজ আমার তিনটি লাতি পুতি নিয়ে আমার কষ্ট।
আচ্ছা চলো, তোমাকে নিয়ে আমরা এখন এক জায়গায় যাবো। হ্যাঁ,
আচ্ছা,
সারাদিন কে এখানে বসে থাকো?
এখানে বসে থাকি, ওই বাড়ির সামনে যায়,
এই বাগান টাগান একটু ঘুরে, তাই তো? কিন্তু আর বেশি দূর যাইতে পারে না।
ওই ওদিক ওই মাথা পর্যন্ত যায়,
এবার সিঁড়ি আছে, হ্যাঁ সিঁড়ি, হালকা বামে সিঁড়ি। কয়তলায় উঠলাম আমরা বলো তো?
একতলা থেকে দুই তলা।
এই তো সবই তো পারো। হ্যাঁ এবার সোজা সমান আছে যাও। এখন তোমার আমরা কি করবো বলো? জানো,
হ্যাঁ, কি করবে?
তোমার এখন চুলটা কাটাবো পার্লারে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার জন্য কেনাকাটা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? কেউ কি ফ্রি নাই আপাতত? না
একটু সময় লাগবে,
তাও কেমন?
20-25 মিনিট।
আচ্ছা এই বাচ্চাটার একটু চুল আসা, চুল কাটতে হবে সুন্দর করে। হ্যাঁ আচ্ছা, তুমি এখানে বসো, একটু বসো।
কাটা যাবে না, তুমি ওর উপরে পা রাখো।
না খাবার দিছে, খাও। তুমি তো তাহলে সাদা ভাত খেলে না, বললে যে বিরিয়ানি খাবা।
হ্যাঁ, না,
আর তুমি তো গরু খাও না, না খাসি খাও। না শুরু করো, খাসির কাটছি এবার। না হ্যাঁ এই যে, এই যে ডিম আছে, তারপরে খাসি আছে, খাও।
হ্যাঁ দাও দাও।
কোল্ড ড্রিঙ্কস কি খাবা বলো?
হ্যাঁ
সেভেন আপ খাবা না পেপসি না কি খাবা? মোজো নাকি?
মজা হবে
মোজো খাবা? শশা নিবা? শশা?
না,
হ্যাঁ লেবু?
লেবু নেবা না।
ওর মধ্যে মাংস আছে, ভাতের ভিতরে মাংস আছে, আবার ডিমও আছে। দেখো
আচ্ছা,
এই এখানে ডিম, ডিমটা এখানে।
রিফাত, ডান হাতে এটা থাকলো, দেখো এই হাত দাও, এখানে পাইপ আছে, উপরে হাত দাও, উপরে উপরে, হ্যাঁ পাইপ আছে, হ্যাঁ খেয়ে খাইও।
হুম।
হ্যাঁ, আর এর সামনে পানির বোতল থাকলো। হ্যাঁ নাও, মাংস খাও, মাংস পাওনি? এই দেখো মাংস, এই যে এই যে। তো আমরা রিফাতের বাসায় চলে আসলাম। রিফাতের চুল কাটা কি আপনি খুব টেনশন ছিলেন আপনার নাতিকে
এত এত সুন্দর করে আমার লাতিক চুল কাটিয়ে দিয়েছে, হয়েছে বেটা।
চুল কাটা পছন্দ হয়েছে? আসেন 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 আপনি।
আমি আজ কতদিন ধরে চুল কাটার আমি ব্যবস্থাই পাচ্ছি না।
হ্যাঁ
আজ কতদিন ধরে চুল কাটার ব্যবস্থাই পাচ্ছি না, আজ এত সুন্দর করে চুল কাটা হয়েছে। আমার লাতের চোখ যদি থাকলি না বেটা।
চলেন ওখানে বসেন, আসেন। দেখেন কত বাজার নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, আসেন। আমার আরেকটা ভাই কই?
কাজে গেছে,
কত দূর আছে এখন?
দূরে আছে।
তো তোমাদের জন্য অনেক কিছু বাজার করে নিয়ে আসছি। তো রিফাত তুমি কি খাইছো বলো,
কাকচি বিরিয়ানি খাইছি,
কেমন ছিল খাবার?
খুব সুন্দর ছিল।
তুমি নাকি জীবনে প্রথম আজকে কাচ্চি খাইলা?
হ্যাঁ,
তোমার ভাইকে চুল কেটে কেমন লাগতেছে দেখো তো, নায়কের মতো।
খুব ভালো লাগতেছে দেখতে।
তাই মাশাআল্লাহ।
হুম।
তো রিফাত তো গরুর গোস্ত খায় না, না অ্যালার্জির জন্য না ডাক্তার নিষেধ করছেন?
না, ডাক্তার নিষেধ করছে সেই জন্য খাই না।
আর তুমিও গরুর গোস্ত খাও না, কারণ
না, আমি খাই না, ওই আমার হচ্ছে গলার জন্য খাই না ওটা।
গলার জন্য নিষেধ আছে।
হ্যাঁ।
ও ঠিক আছে, সমস্যা নেই। আমরা হচ্ছে এখানে এখানে হচ্ছে 2 কেজি গরুর গোস্ত আছে আর 1 কেজি খাসির গোস্ত আছে। হ্যাঁ, খাসির গোস্ত দিয়ে নাকি রিফাত বিরিয়ানি খাবে, আস্তে আস্তে বলছে। এই যে হ্যাঁ খাসির গোস্ত, হ্যাঁ
এটি খাসির গোস্ত আর এটা গরুর গোস্ত।
আচ্ছা।
2 কেজি গরুর গোস্ত আছে, খাসির গোস্ত 1 কেজি। তো হচ্ছে না, খাসির গোস্ত দিয়ে তুমি আর রিফাত বিরিয়ানি রান্না করে খেও, ঠিক আছে?
হুম।
রিফাত খুশি?
খুশি,
কত খুশি বলো?
ওরে আল্লাহ,
অনেক খুশি।
কি বলবেন কিছু?
আমি খুশি। আমার লাতির চুল কাটা দেখি, আমার লাতির বাজার দেখি আমি খুশি, সেই খুশি। আমি আমি
আপনি গরু গোস্ত খান? আপনি মাছটা হাতে ধরেন তো, দেখেন তো কি মাছ।
রুই মাছ বেটা, রুই মাছ।
হ্যাঁ
আমার হাতে বল পাই মনে হচ্ছে কত ভারী লাগতেছে বেটা।
বৃদ্ধ হয়ে গেছেন তো, তাই রুই মাছ খাও তো তোমরা?
হুম।
হুম, খাই।
মাইশা তোমার জন্য সোয়েটার আনা হয়েছে, তোমার তো সোয়েটার ছিল না এরকম না? দেখো তো এটা পছন্দ হয়েছে নাকি?
হুম। হুম, পছন্দ হয়েছে।
হয়েছে?
হুম।
তোমার জন্য সোয়েটার আর হচ্ছে এমনি একটা গোল গোলা গেঞ্জি মোটা, যেটা পরতে পারো আর কি, জামার নিচে হোক।
আচ্ছা।
এটা হচ্ছে তোমার দাদির ম্যাক্সির কাপড়, দেখেন তো পছন্দ হয়েছে নাকি?
আমার ৩ এতিমের দিলে আমি সন্তুষ্ট, আমার যা হয় তাই।
আর তোমার একটা থ্রি পিস আর একটা থ্রি পিস, তোমার দুইটা থ্রি পিস। হ্যাঁ, আর একটা হচ্ছে তোমার বোরখা, কালো বোরখা আছে। হ্যাঁ,
আচ্ছা।
আর এর মধ্যে তোমার এই যে লোশন, তারপরে তেল, তারপরে সাবান, তারপরে ক্রিম আর গ্লিসারিন, চুলের জন্য কাঁকড়া, তোমার 3 ভাই বোনের ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, ভ্যাসলিন, এগুলো সব রিফাত বলছে আমরা কিনছি, তাই না?
হুম।
কি কি লাগবে তুমি তো খালি বলছো, আমরা খালি কিনে গেছি। আর রিফাতের নাকি প্যান্ট খুলে পড়ে যায়, এজন্য রিফাতের জন্য বেল্ট, এই যে
ওরে আল্লাহ, এই তার সারাক্ষণ
এই যে
বেল্ট কিনেছি।
আর দেখো তো রিফাতের এই হুডিটা কেমন হয়েছে, ভালো মানাবে তোমার ভাইকে এটা?
ভালো হয়েছে। হ্যাঁ,
রিফাতের এই গেঞ্জিটা কেমন মানাবে দেখো,
এটাও ভালো হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম।
আপনি কিছু বলেন না কেন, কেমন হয়েছে?
সুন্দর হয়েছে বেটা, সুন্দর হয়েছে।
তারপর রিফাতের দুইটা মোটা পায়জামা, হ্যাঁ, শীতের জন্য এটা পরে ঘুমাবে রাতে। তারপর রিফাতের টুপি, এখনই পরে, এখনই শীত লাগতেছে নাকি রিফাতের?
না।
তা রিফাতের তো জুতাও কেনা হয়েছে, জুতা মোজাও কেনা হয়েছে, কারণ শীতের দিন তো এটা লাগে, তাই না?
শীতের পোশাকই তো ওইগুলা।
রিফাতের জুতা পছন্দ হয়েছে?
দেখছি, হ্যাঁ পছন্দ হয়েছে।
দাঁত দেখ।
পছন্দ কাক কয় পছন্দ, আমার লাতে এসব চোখেই দেখিনি।
সবই আল্লাহর ইচ্ছা, এখন আল্লাহ দেখাচ্ছে। কি তোমার ভাইয়ের জুতা পছন্দ তো?
হুম।
তোমার জুতা আছে?
না।
নাই। তোমার পায়ের মাপ জানলে কিনে আনা যায়। তোমাকে একসময় আমরা নিয়ে যাবো অন্য একদিন, তখন কিনবা বা টাকা দিব। হ্যাঁ, মোজা রাখো।
আচ্ছা।
রিফাতের জিন্সের প্যান্ট দুইটা, হ্যাঁ, রিফাতেরই বেশি বাজার, দুইটা জিন্সের প্যান্ট। এই যে রিফাতের একটা সুন্দর জ্যাকেট, কিসের মতো রিফাত বললো এটা জ্যাকেট,
দেখতে পাচ্ছি জ্যাকেটটা কম্বলের মতো।
তাই না? আরাম না অনেক?
হ্যাঁ।
এটা পরলে কি আর শীত লাগবে?
না না।
শীত তো পালাবে, তাই না?
হ্যাঁ।
তোমার ভাই কই তাহলে? হচ্ছে কাজে গেছে তো না?
হ্যাঁ।
হুম।
তোমার ভাইয়ের জন্য একটা,
ভাই ভাই ভাইয়ের কাছে হয়েছে, আমি আরো শুনতে
এই যে তোমার বড় ভাইয়ের জ্যাকেট, দেখো তো হবে
হুম,
হচ্ছে না।
না? ওর হবে না, পছন্দ হবে না?
হ্যাঁ, ওটা হবে।
দেখো ভিতরে একবারে গরম এটা।
ও এমনই একটা মানুষের কিছু খেয়াল থাকে না, কিচ্ছুর খেয়াল থাকে না।
হ্যাঁ
এমনই একটা মানুষ বেশি চালু মালু লেয়, তাতে সবাই বলে যে চালু হবে রিফাত।
তাই।
আর রিফাতের এমনই আল্লাহ
এই যে তোমার ভাইয়ের জন্য প্যান্ট, জিন্সের প্যান্ট,
এইগুলি তুই দেখি লাগবু।
দুইটা প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে তোমার বড় ভাইয়ের জন্য।
আচ্ছা।
রিফাত তুমি একটা কাজ করো তাহলে, হ্যাঁ, একটা নতুন প্যান্ট আর জ্যাকেটটা একটু পরে আসো, আমার দর্শকরা দেখুক তোমাকে কেমন লাগে।
হুম। কি? হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
আর তুমি একটু বোরখাটা পরে আসো, যাও।
হাত ধরে তুলে।
হিজাব ছিল, হিজাব কই? বোরখা ভিতরে মনে হয় না। তো মাশাআল্লাহ, এই যে দেখেন রিফাত আর রিফাতের বোনকে কত সুন্দর লাগতেছে। সুন্দর লাগতেছে না?
হুম।
রিফাতের তো আর শীতই লাগবে না, তাই না?
যে কম্বল পরেছি।
হ্যাঁ, আরো অনেকগুলো তোমার গেঞ্জি হুডি কেনা হয়েছে, তাই না?
হ্যাঁ।
এই জ্যাকেটটা সবসময় ইউজ করার দরকার নেই, যখন ঘুরতে টুরতে যাবা ওইগুলা পরবে। হ্যাঁ,
আচ্ছা।
এইটাই তো পছন্দ না।
তোমারও তো সবকিছু ঠিকঠাক হয়েছে, তাই না?
হুম।
হ্যাঁ,
এখন রিফাত বলো তো তোমার কেমন লাগতেছে?
খুব খুশি লাগছে।
অনেক খুশি, তাই না?
হ্যাঁ, অনেক খুশি লাগছে।
মাইশা তোমার কেমন লাগতেছে?
আমরা অনেক খুশি লাগছে।
বাবা মা মানে মারা যাওয়ার পর থেকে চাচা তো শুধু খাবারই দিতে পারে, বেশি কিছু দিতে পারে না, তো ওনারও তো কম ইনকাম।
হুম।
এরকম বাজার করা হয়েছে কোনোদিন আর?
না।
যাক আলহামদুলিল্লাহ, আমাদেরও ভালো লাগতেছে তোমাদেরকে দিতে পেরে। আচ্ছা তুমি একটু বলো তো রিফাত, তোমার যখন অপারেশন হয় তখন ডাক্তার কি কি হয়েছিল?
হুম। আমার পাশে একজন মারা গেছিলো আর আমি হচ্ছে কোমায় চলে গেছিলাম। 7 দিন ছিলাম লাইট সাপোজিটারে।
তাই? তারপরে
7 দিন পরে গা আমার জ্ঞান ফিরেছিল লাইট সাপোজিটারে।
আর তোমার অপারেশনের আগে কি ডাক্তার মানে এই যে তোমার চোখ নষ্ট হয়ে গেল, এখানে কি ডাক্তারের কোনো দোষ আছে?
না।
না না, ডাক্তার আগে থেকে স্টাম্প করে লিখছিল যে হয়তো বা চোখ যেতে পারে, নাই তো মুখের জবান যেতে পারে।
ও, আগে থেকে স্ট্যাম্প করে নিছিল, তুমি জানো?
হ্যাঁ।
হ্যাঁ, স্টোমা, হ্যাঁ আমি জানি।
ও,
বলছিল চোখ বা হচ্ছে যে কোনো এক সাইডে ওটা চলে যাবে।
অপারেশন করার পরে।
হ্যাঁ, তাই বলছিল।
ও, তাহলে অনেকে আমাদের কমেন্টসে লিখছেন যে ডাক্তারকে দোষ দিচ্ছেন, আসলে ডাক্তার এখানে কোনো দোষ নেই।
না, এখানে ডাক্তারের কোনো দোষ নাই।
অপারেশনের সময় স্ট্যাম্প করা ছিল যে আসলে এই অপারেশনগুলো অনেক রিস্কি হয়ে থাকে, যে কোনো একটা সাইডটা নষ্ট হয়ে যায়, ওর চোখ দুইটা নষ্ট হয়ে গেছে।
হুম।
তারপরও আমরা অনেকে বলতেছেন যে আরেকবার একটা ভালো ডাক্তার, বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো ডাক্তার চোখের যে ঢাকাতে, তাকে আমরা আরেকবার দেখাবো, ঠিক আছে, কিছুদিনের মধ্যেই।
আচ্ছা।
উনি যদি বলেন যে না আর ভালো হবে না তাহলে তো হলো না, আর যদি বলেন যে চান্সেস আছে তাহলে আমরা চেষ্টা করবো সবাই মিলে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আর তোমার যে গলার যে বিষয়টা, এই বিষয়টা তোমাকেও আমরা একটা ভালো ডাক্তারের কাছে পাঠাবো আবার, ওখানে চেক আপ করে উনি কি বলেন সে অনুযায়ী আমরা তোমার চিকিৎসা জিনিসটা আগাবো। হ্যাঁ,
আচ্ছা।
এখন সব মিলে কেমন লাগতেছে বলো?
এখন ভালো লাগতেছে। যারা আমাদের এই অনুদানটা দিয়েছে আল্লাহ তাদের যেন খুব ভালো রাখে, তাদের যেন আল্লাহ খুব ভালোবাসে।
চিন্তা তো করতে পারো না যে এরকম কিছু হবে কোনোদিন, তাই না?
না।
সবই আল্লাহর ইচ্ছা, বুঝছো? আল্লাহ চাইলে এভাবেই কোনো না কোনো মাধ্যমে ব্যবস্থা হয়ে যায়। আরো খুশির খবর হচ্ছে যে তোমাদের আমরা বাড়ির কাজও শুরু করবো ইনশাল্লাহ। তোমরা তিনজন তিন ভাই বোন এক বাড়িতে থাকবে, আলাদা, চাচার বাড়িতে থাকতে হবে না, সেজন্য আরো টাকার প্রয়োজন। তো যারা দর্শক আজকে যারা ভিডিওটি দেখলেন তারা ওদের জন্য আরো টাকা পয়সা পাঠাবেন যদি সামর্থ্য থাকে, কারণ ওদের এই মেয়েটার চিকিৎসা খরচ লাগবে, পাশাপাশি সামনে ওদের বাড়ি করতে হবে, বাড়িতে টিউবওয়েল দরকার, আবার অ্যাটাচড একটা বাথরুমও করে দেওয়া দরকার, সেটা টিনের হোক, তারপরও অ্যাটাচড একটা বাথরুম থাকলে এই মেয়েটার জন্য সুবিধা। আর তুমি পড়াশোনা ভালো করে করবা, ঠিক আছে? পড়াশোনা খরচ মানুষ দিবে যদি তুমি ভালো করে পড়াশোনা করো, বুঝতে পারছো?
হুম।
যদি ভালো ভালো করো, রেজাল্ট ভালো থাকে, তাহলে অনেকে আছে যে পড়াশোনা খরচ দিবে যতদিন পড়তে চাও। তুমি তো এখন চোখে দেখো না, ডাক্তার দেখানোর পর যদি ডাক্তার বলে যে না চোখ আর ভালো হবে না, তাহলে অনেক জায়গায় ভালো ভালো অন্ধদের মাদ্রাসা আছে যেখানে কোরআন শিক্ষা দেয়, নামাজ শিক্ষা দেয়, তুমি ওখানে ভর্তি করে দিলে হবে?
না। হ্যাঁ। হ্যাঁ হবে।
থাকতে পারবে একা একা?
হ্যাঁ।
কান্না করবা না তো?
না না, আমার আগে থেকে ইচ্ছা ছিল হাফেজ হওয়া।
তাই কাউকে বলনি এ কথা?
হ্যাঁ। না, কাউকে বলিনি।
মনের মধ্যে ছিল?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ইনশাল্লাহ ভর্তি করাই দিব যদি চোখ ভালো না হয়। আর ভালো হলে তো ইনশাল্লাহ তখন ব্যাপারটা অন্যরকম হবে। আর যেহেতু তোমার যে থ্রি পিস দিয়ে গেলাম, এখানে কিছু টাকাও দিয়ে যায়, কারণ বাজার করে আনার দরকার ছিল, চাল ডাল তেল তরি তরকারি লাগে কাঁচা, এগুলোর জন্য কিছু টাকা দিয়ে যায়। রিফাত কি টাকা চেনে?
হুম।
হ্যাঁ,
আচ্ছা
হুম, চিনি।
কিভাবে চেনে?
হাতে দাও তো কি কর।
বুঝতে পারে।
এটা কয় টাকার নোট দেখো তো?
100 টাকা নোট।
না না না, আছে না না,
না। তে
একেবারে তিনটি শূন্য দিলি।
ও 1000 টাকা।
3000 টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, এ টাকার মধ্যে থেকে 2000 টাকা দিয়ে চাল ডাল তেল যা লাগে কাঁচা কাঁচা তরি তরকারি তোমাদের জন্য কিনবা, আর 1000 টাকা তোমার যে জামা বানানো লাগবে। এই যে আজকে এগুলো খরচ করা হলো, আমি বলি যে তোমাদের এই আজকের খরচগুলো কাদের পক্ষ থেকে করা হলো। মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে FKM এই টাকা দিয়েছে। মূলত ওনারা 24,200 টাকা পাঠিয়েছেন। আজকে সব টাকা খরচ হয়নি। আজকে আমরা বেশ কিছু বাজার আর এগুলো 3000 টাকা ক্যাশ দিয়ে গেলাম। আর সামনে যখন তোমাকে ডাক্তারের কাছে পাঠাবো, ওকেও ডাক্তারের কাছে পাঠাবো, তখন আমরা বলবো যে এই 24,200-র মধ্যে কত আছে আর কত খরচ হলো, ঠিক আছে?
আচ্ছা।
অনেকেই তোমাদের নাম্বার নিয়েছে যোগাযোগ করার জন্য, সরাসরি টাকা পাঠানোর জন্য। তোমার কাছে কতজন ফোন দিয়েছিল?
তাও তো ৫-৬ জন দিছিল।
৩।
৩ জন হচ্ছে টাকা পাঠাইছে আর ২ জন এখনো পাঠায়নি।
তিনজন কয় টাকা পাঠিয়েছে?
২,০০০ আর মনে হয় ৭০০ আর
৭০০ কত টাকা? দুইজন ৩,০০০, একজন ৭০০।
হ্যাঁ, ২ জন ৩,০০০, একজন ৭০০।
আচ্ছা, টাকাগুলো লিখে রেখো, কারণ তোমাদের সামনে চিকিৎসার জন্য বা বাড়ি করার জন্য কাজে লাগবে। হ্যাঁ, আগে উঠানোর দরকার নেই।
আচ্ছা।
আর অনেকেই বিকাশে অনেকে ফোন দিয়ে কোড দিয়ে বলতে হয় কোডটা বলো টাকা পাঠাবো, এভাবে কাউকে কোড বলো না, এভাবে কিন্তু টাকা নিয়ে নেয়।
আচ্ছা, আচ্ছা।
কাউকে কোনো কোড বলতে যাবে না, বলবা যে বিকাশ নাম্বার আছে, আপনি টাকা পাঠাতে পারেন, সাহায্য করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
তো রিফাত তাহলে থাকো, আর ওকে খুবই তাড়াতাড়ি খাসি বিরিয়ানি রান্না করে দিন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আবার ইনশাল্লাহ আমাদের দু একদিন পরে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা। আল্লাহ হাফেজ।